গাইস, আজকে আমি আমাদের বাসার ছাদে চলে এসেছি। আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে বৃষ্টি নেমেই পড়বে। অ্যাকচুয়ালি দেখেন, এখন এমন একটা সিজন চলতেছে, এই যে বৃষ্টি হচ্ছে, আবার এই দেখবেন যে রোদ উঠেছে, এরকম একটা অবস্থা। তো অনেক দিন যাবত আমি আমার ছাদের গাছগুলোতে পরিচর্যা করা হচ্ছে না আর কি, তো সেজন্য গাছগুলো দেখতে আসলাম যে কি অবস্থায় আছে। আর আমাদের বাড়িতে একটু কাজ চলতেছে, মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছে, টুকিটাকি কাজ থাকে না অনেক, তো এরকম, যার কারণে বাড়ি ঘর বা ছাদের পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে যে একটা পরিচর্যা করা হতো ঠিক ওরকমটা আর নাই বর্তমানে। আবার কাজ শেষ হয়ে গেলে আবার সব সুন্দর করে যত্ন নেওয়া হবে আর কি। তো চলুন দেখাই কি অবস্থায় আছে এখন, ঠিক আছে? বাতাস ছেড়েছে, মনে হয় বৃষ্টি চলে আসবে। গাইস দেখেন, এই যে ফুলটা একটু মরে মরে যাচ্ছে, এরকম একটা অবস্থায় আছে। তিনটা ফুল ফুটেছে। কি যে একটা অবস্থা হয়েছে গাছের। একটা ফুলই ফুটেছে বর্তমানে গোলাপ গাছে। এখানে মরিচ গাছ, পুঁই শাক সব একসাথে লাগানো হয়েছে। গাইস, এই হলো আকাশের অবস্থা, দেখেন মেঘ জমে গিয়েছে একদম, মনে হয় বৃষ্টি নেমেই পড়বে। জানেন, মানুষ বড়ই অদ্ভুত। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায়, ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে চাটা ঢেলে দেয়, আর ঘিতে মাছি পড়লে মাছিটা ফেলে দেয়। মানুষ বড়ই অদ্ভুত। একটা কথা মনে রাখবেন, গরু কিন্তু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা খাবারের না, পার্থক্যটা হলো স্বভাব, আচরণ, জাতের। ঠিক আছে?
কথাটা কতটুকু ভালো লাগলো জানি না, তবে কথাটা কিন্তু সত্য।